আসসালামু আলাইকুম, আমি Mohammad Manjurul Islam, S M T V Kushtia. আমরা এখন আপনাদেরকে দেখাবো জাংলাই পুঁইশাক, যেটি হলো হাইব্রিড পুঁইশাক। কিন্তু হাইব্রিড পুঁইশাক হওয়া সত্ত্বেও এই পুঁইশাকটি কিন্তু চাষাবাদ করা হচ্ছে জাংলায়। কারণ অনেকেই জাংলার পুঁইশাক খেতে খুবই পছন্দ করে। আমরা সেই জন্য আপনাদেরকে একটু দেখানোর জন্য আসছি যে এই যে জাংলায় দেখতে পাচ্ছেন, জাংলায় পুঁইশাক, জাংলায় পুঁইশাক হওয়া সত্ত্বেও এক একটি পাতা সাইজ দেখতে পাচ্ছেন যে সুবৃহৎ বট গাছের পাতার মতো, কিন্তু অনেক বড় বড় পাতা। এবং দেখতে পাচ্ছেন গাছগুলো হয়েছে খুবই সুন্দর। আমরা তরতাজা গাছ আমরা আপনাদেরকে দেখাচ্ছি। জাংলায় পুঁইশাক খুবই সুন্দর একটি ধারণা কৃষকদের। আমরা গ্রামে অবস্থান করছি এবং এই কৃষকদেরকে আসলেই ধন্যবাদ জানাইতে হয়। তাদের যে পরিকল্পনা, তাদের সেই পরিকল্পনা অনুযায়ী দেখতে পাচ্ছেন যে মাঠে লাগানো হাইব্রিড পুঁইশাক, যে পুঁইশাকগুলো মাঠে জমিনের উপরে ছিটায় থাকার কথা, কিন্তু সেটাকে তারা কিন্তু একটু প্রক্রিয়া করে এটি জাংলায় আবাদ করছে। এবং আমরা দেখতেই পাচ্ছি যে এত সুন্দর হয়েছে জাংলার পুঁইশাকগুলো, একেবারে লতানো পাতা এবং খুবই মোটা তাজা। এগুলো কিন্তু খেতেও আমার মনে হয় যে সুস্বাদ সুস্বাদ বেশি হবে, কারণ মাটির সাথে থাকা গাছ আর জাংলায় থাকা গাছের মধ্যে অবশ্যই স্বাদের দিক থেকে পার্থক্য হবেই হবে, এতে কোনো সন্দেহ নাই। এই ধারণা থেকেই এই কৃষক স্বল্প পরিসরে একটি পর্যবেক্ষণ আকারে ছোট্ট একটি পুঁইশাকের জাংলা তারা তৈরি করেছে। হয়তো যদি এই বছরে তারা সফল কাম হয়, তাহলে আগামী বছরে আরও বৃহৎ করে তারা পুঁইশাক, জাংলায় পুঁইশাক আবাদ করবে। এরকম দৃশ্য আমরা দেখানোর জন্যই আমরা কিন্তু এখন অবস্থান করছি মাঠে ময়দানে। এটি কিন্তু কুষ্টিয়া জেলায় অবস্থিত। আমরা এই যে মাঠে ময়দানে কৃষকদের যে পুঁইশাকের যে জাংলা, সেই জাংলা আপনাদেরকে দেখাচ্ছি এবং দেখতে পাচ্ছেন যে এত সুন্দর পুঁইশাক হয়েছে। আপনাদের দেখা না দেখালে আপনারা বুঝতে পারছেন না যে কত সুন্দর পুঁইশাক হয়েছে। খুবই মনোমুগ্ধকর একটি দৃশ্য। এই দৃশ্য দেখানোর জন্যই আমরা অবস্থান করছি মাঠের মধ্যে। দর্শক শ্রোতা, আমাদের সাথে থাকুন এবং উপভোগ করতে থাকুন সুন্দর সুন্দর দৃশ্য। আমরা আপনাদেরকে এই সুন্দর সুন্দর দৃশ্য দেখানোর জন্যই কিন্তু আমরা এই মাঠের মধ্যে অবস্থান করছি এবং দেখাচ্ছি আপনাদের জাংলায় যে পুঁইশাক, সেই পুঁইশাকের দৃশ্য। দেখতে পাচ্ছেন যে কি খুবই সুন্দর, এক একটা গাছ থেকে যে কুশিগুলো ছাড়ছে খুবই তরতাজা সুন্দর পুঁইশাক। আমরা এই সুন্দর পুঁইশাক দেখানোর জন্যই আমরা কিন্তু এই মাঠের মধ্যে অবস্থান করছি। আপনারা চাইলে আপনারাও এভাবে বাড়ির কিনারায় আশেপাশে যেখানে পতিত জায়গা পড়ে আছে সেই জায়গাতে আপনারা একটু উঁচু জায়গাতে একটি পুঁইশাক গাছ লাগাই দিয়ে এভাবে যদি জাংলা করে দেন, তাহলে কিন্তু আপনার নিজের পরিবারের পুঁইশাকের শাকের চাহিদা মিটবে। পাশাপাশি চাইলে আপনি কিন্তু বাজারে বিক্রি করে আপনি নিজে স্বাবলম্বী হইতে পারবেন। এমন ধারণা নিয়েই আমাদের এই মাঠে ময়দানে ঘোরা এবং আপনাদেরকে দেখাচ্ছি কৃষকদের যে সুপরিকল্পিত যে চাষাবাদ, সেই চাষাবাদগুলো আপনাদের সামনে আমরা কিন্তু উপস্থাপন করছি। দর্শক শ্রোতা, আপনারা চাইলেই এই এই ধরনের চাষাবাদ আপনারা নিজেরাও করতে পারেন এবং এতে আপনি নিজে লাভবান হবেন এবং আপনার দেখা দেখি আরও পাঁচজন কৃষক কিন্তু তারা প্রশিক্ষিত হবে এবং তারা কিন্তু এই ধরনের চাষাবাদ করে নিজেরা লাভবান হবে। এই প্রত্যাশা নিয়েই আমাদের এই মাঠে ময়দানে ঘোরাফেরা। দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে আরও ভালো কিছু দেখাবো এই প্রত্যাশা নিয়েই আমি Mohammad Manjurul Islam, S M T V, Kushtia.